আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমরা জানব যে বিভিন্ন জায়গাতে আমরা দেখতে পারতেছি যে বলতেছে একটা কোশ্চেন যে ভাইয়া আমি তো দেখলাম যে অনেকে বলতেছে যে ল্যাঙ্গুয়েজ কোর্স, যেটা আমরা বলি প্রিপারেটরি কোর্স বা подготовительный курс русский язык как иностранный, যেটা আমরা বলি preparatory course Russian language for foreigner, এই যে কোর্সটা, এই কোর্সটা শেষ করার পরে অনেকেই বলে যে তাকে বাংলাদেশে ব্যাক করতে, স্টুডেন্টদেরকে নাকি বাংলাদেশে ব্যাক করতে হয়। এইটা কতটুকু সত্যতা আছে এইটা একটু জানাবেন এবং এইটা একটু সুন্দরভাবে ব্যাখ্যা করে দিবেন যাতে আমরা বুঝতে পারি। তো আমি আপনাদেরকে টোটাল আমার যে এক্সপেরিয়েন্স বিগত ৮ বছরের, এই ৮ বছরের এক্সপেরিয়েন্স এবং যতগুলা ভার্সিটির বিষয়ে আমি জানি, দেখছি, সব কিছু মিলে আমি আজকে আলোচনা করব। আপনারা মন দিয়ে ভিডিওটা দেখবেন। প্রথম কথা হচ্ছে যে একটা ইউনিভার্সিটি যখন একটা স্টুডেন্টকে যখন রাশিয়াতে পড়াশোনা করতে আসার জন্য যখন ইনভাইট করে, সে কিন্তু শুধুমাত্র এই ল্যাঙ্গুয়েজ কোর্স বা এই প্রিপারেটরি কোর্সের জন্য কিন্তু তাকে ইনভাইট করতে মানে ইনভাইট করতে চায় না। তারা চায় হচ্ছে স্টুডেন্টটা ল্যাঙ্গুয়েজ কোর্স করবে এবং এরপরে ব্যাচেলর করবে অথবা মাস্টার্স করবে অথবা পিএইচডি করবে। তো একটা স্টুডেন্টকে এই দেশে আনতে হলে একটা ইউনিভার্সিটির এই দেশের সরকারের কাছে ওই স্টুডেন্টের জন্য কিন্তু আবেদন করতে হয়। তো ওইখানে কিন্তু অনেক ধরনের ডকুমেন্টসের প্রয়োজন হয় এবং তারা অনেক ডকুমেন্টস প্রিপেয়ার করে, করার পরে এই ডকুমেন্টসগুলো কিন্তু এই দেশের সরকারের কাছে, মিনিস্ট্রির কাছে, যেটাকে আমরা বলে থাকি MVD, ministry of foreign অ্যাফেয়ার্সের কাছে তারা কিন্তু আবেদন কিন্তু করে। তো এখন আমার কোশ্চেনটা আপনাদের কাছে আছে যে আপনারা কি মনে করেন যে একটা ইউনিভার্সিটি শুধুমাত্র একটা স্টুডেন্টকে ল্যাঙ্গুয়েজ কোর্সের জন্য রাশিয়াতে ইনভাইট করতেছে? না, তারা কি চায় যে একটি স্টুডেন্ট রাশিয়াতে আসবে, সে ল্যাঙ্গুয়েজ কোর্স করবে, এরপরে সে পরে 4 বছর ব্যাচেলর করবে, এরপর চাইলে সে মাস্টার্স করবে। এতে করে ওই ভার্সিটির একটা সুবিধা আছে। সুবিধা আছে কি? আমরা জানি এডুকেশন মানে হচ্ছে শিক্ষা, এটা আসলে ব্যবসা না, বাট একটা প্রতিষ্ঠানের কিন্তু তাদের কিন্তু একটা চালানোর কিন্তু একটা খরচ আছে। এর পাশাপাশি যারা পড়াশোনা করবে তাদেরকে যারা শেখাবে শিক্ষকদের কিন্তু একটা বেতনের ব্যবস্থা আছে। তো সেই ক্ষেত্রে একটি স্টুডেন্ট যখন আসবে, আসলে সে যখন ব্যাচেলর কোর্সে পড়বে, তখন ভার্সিটিতে সে যে কোর্সেই পড়বে না কেন, সে যদি মস্কোর বাইরে যদি পড়ে তাহলে দেখা যাবে যে 1,20,000 থেকে 2,20,000 বা 2.5 লক্ষ রুবেলেরও টিউশন ফি থাকে। এটা ডিপেন্ডস করে সাবজেক্ট বেসে, এক একটা সাবজেক্টের এক এক রকম টিউশন ফি।
বাংলাদেশে যেরকম এক একটা ইউনিভার্সিটিতে এক একটা সাবজেক্টের এক এক রকম টিউশন ফি মানে খরচ, বেতন, ঠিক এই দেশেও তাই। আর মস্কোতে হলে মস্কোর একটু বেশি খরচ, তারও হিসাব আছে। এখন আপনি উদাহরণস্বরূপ ধরেন একটা ছেলে যদি কোনো একটা ভার্সিটিতে যদি আসে, সে এক বছর যদি ল্যাঙ্গুয়েজ কোর্সে যদি আসে, তার ল্যাঙ্গুয়েজ কোর্সের ফি যদি ১.৫ লক্ষ রুবেল হয়, ১,৫০,০০০ রুবেল হয় এবং এরপর সে যদি ৪ বছর সে যদি ব্যাচেলর করে, তার টিউশন ফি যদি ২ লক্ষ রুবেল করে হয়, তাহলে একটা ভার্সিটি সে স্টুডেন্টের কাছ থেকে অ্যারাউন্ড ৮ থেকে ১০ লক্ষ রুবেল কিন্তু তারা কিন্তু টিউশন ফি কিন্তু পায়। তো এইটা একটা ভার্সিটির জন্য কিন্তু অনেক পরিমাণ তাদের ভার্সিটির ক্ষেত্রে তাদের ইকোনমিকে কিন্তু অনেক পরিমাণ এটা ইফেক্ট ফেলে যে টাকাটা যখন পে করা হয় সেটা ভার্সিটির ফান্ড বাড়ে এবং ভার্সিটির সুনাম হয় যে একটা ফরেন স্টুডেন্ট এই ভার্সিটিতে পড়তেছে এবং এটা ইকোনমিকে অনেক ইফেক্ট ফেলে। আপনারা শুধুমাত্র যে পড়াশোনা করবেন তা না, একটা স্টুডেন্ট যখন আসবে সে এখানে পড়াশোনা করবে, এখানে বাসা ভাড়া নিয়ে থাকবে, সে এখানে কেনাকাটা করে খাবে। তো এই টাকাগুলো সে কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু আনবে, আনলে এটা এই দেশের ইকোনমির জন্য কিন্তু অনেক ভালো এবং ভার্সিটির জন্য ভালো। তো ভার্সিটি কখনোই চাবে না যে একটা স্টুডেন্টকে সে ভার্সিটি থেকে বের করে দিয়ে তাকে দেশে পাঠিয়ে দিবে। কোনো একটা ভার্সিটি কখনোই চায় না কোনো স্টুডেন্টকে ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করার পরে দেশে পাঠিয়ে দিতে। এখানে সমস্যাটা কোথায় হয় আমি আপনাদেরকে বলি। এই খবর আপনাদেরকে কেউ বলবে না, কারণ বলবে না কারণ হচ্ছে কি, বললে তাদের হয়তো ব্যবসা হবে না, অথবা বললে হয়তো তাদের লস হবে, অথবা বললে হয়তো বা স্টুডেন্ট আসবে না। সমস্যাগুলো কোথায় হয় সেটা বলি। নাম্বার 1 সমস্যা, আমাদের বাংলাদেশ থেকে যখন স্টুডেন্ট যারা যখন আসে, এদেরকে এখানকার বিভিন্ন এজেন্ট আছে যারা লোভ লালসা দেখায় যে তুমি এখানে আসলে অনেক কিছু করতে পারবা, তোমাকে মানে এই দেশে তোমার জন্য সব কিছু আছে। সোজা বাংলা ভাষায় তুমি এখানে আসলে মানে অনেক কিছু করতে পারবা, মানে টাকা পয়সা সব কিছু। তো এরকম লোভ লালসা দেখায়া তাদেরকে এই দেশে অনেকে আছে আনে। তো কি হয় বিষয়টা যে গ্রামের একটা ছেলে, সে একটু মেধাবী, সে এরকম একটা অফার পাইছে, পাওয়ার পরে তার বাবা তার গ্রামের জায়গা ছিল, জায়গা বিক্রি করে দিছে, বা কোনোখান থেকে ব্যাংক থেকে টাকাটা সুদে নিছে, অথবা কোনো আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা পয়সা নিছে, নেওয়ার পরে তাকে এই দেশে পাঠায় দিছে। তো স্টুডেন্টরা যখন এই দেশে আসছে, আসার পরে এটা নতুন একটা দেশ, এখানে ভাষাটা সে জানে না, এখানে ওয়েদারটা অন্যরকম, এই দেশে ঠান্ডা। তো এখানে আসার পরে আবার কি হয়েছে, সে এখানে আসার পরে দেখছে যে তার যত টাকা খরচ হওয়ার কথা তার থেকে দ্বিগুণ টাকা এখানকার প্রতারক চক্র, দালাল চক্র, যেটা বলি না কেন আমরা, এজেন্ট, এই টাকাটা বেশি নিয়ে ফেলছে। তখন তার ভেতরে একটা ডিপ্রেশন চলে আসে। তখন সে জানে যে হায়রে আমার বাবা আমাকে এইভাবে এভাবে করে ফ্যামিলি আমাকে টাকা পয়সা দিয়ে দেশে পাঠাইছে, আমার সাথে এরকম হয়ে গেল। তখন তার কিন্তু আর পড়াশোনা করতে মনে চায় না। তখন কি হয়, সে ঠিকমতো ল্যাঙ্গুয়েজ কোর্স করে না, সে ঠিকমতো ক্লাসে যায় না এবং সে ঠিকমতো ক্লাস করে না, সে ঠিকমতো পড়াশোনা করে না। তখন কি হয়, সে বাধ্য হয়ে কি করে, গিয়ে কোনো না কোনো জায়গায় গিয়ে সে পার্ট টাইম জব করে। তখন কি হয়, যখন সে ক্লাস যখন করে না, তো ভার্সিটি ক্লাসে বলে যে তোমরা যদি ক্লাস না করো তোমাদেরকে দেশে পাঠাই দিব, ক্লাস না করলে তোমাদেরকে পাশ করাবো না, তোমরা ফেল করবা, ক্লাস না করলে তোমরা পাশ করবা না, এক্সাম দিতে দিব না, আর পাশ না করলে তোমাদেরকে কোনো ভার্সিটি ভর্তি নিবে না। নর্মাল একটা বিষয় এটা ভার্সিটি। তো এখন স্টুডেন্ট কি করে অনেক সময় যে যায় সপ্তাহে একদিন দুই দিন যায়, পরবর্তীতে আর যায় না। তো এক পর্যায়ে গিয়ে তখন সে মানে গড়িমসি করে যে যা হয় হবে, যা হয় হবে। এই ধরনের যে স্টুডেন্টগুলা এরা হচ্ছে শেষমেশ গিয়ে কিন্তু তারা কিন্তু ফেঁসে যায়। তারা পরবর্তীতে আর কিন্তু পাশ করে না, অন্য কোনো ভার্সিটিতে সে ভর্তি হইতে পারে না। আর অন্য কোনো ভার্সিটিতে ভর্তি হইতে গেলে বলে যে তুমি যে আগে এক বছর যে পড়াশোনা করছো সেটার একটা সার্টিফিকেট আনো ভার্সিটি থেকে, তাহলে তোমাকে ভর্তি নিব। আর যদি না দেখাইতে পারো তাহলে আমরা তোমাকে ভর্তি নিব, কোনো সমস্যা নাই, কিন্তু তোমাকে বাংলাদেশে যাইতে হবে, আমরা তোমাকে নতুন করে ইনভাইটেশন পাঠাবো, এবার তুমি আবার আসবা। এইটা একটা কারণ, এইটার কারণ হয়। আরেকটা কারণ হচ্ছে স্টুডেন্টরা করে কি, বাংলাদেশ থেকে মানে আপনার কাছে যখন আবেদন করবে কোনো একটা এজেন্সির কাছে, ধরেন আমাদের এজেন্সির কাছে যখন আবেদন করবে বা কোনোখানে করবে, তখন সে কিন্তু বলে না তার ফাইন্যান্সিয়াল অবস্থা কেমন। তো দেখা যায় কি সে আপনার এক বছরের তার ফাইন্যান্সিয়াল অবস্থা আছে, পরের বছর সে পারবে না। তো সেটা নিয়ে সে সাহস করে নামে। এখানে আসার পরে দেখে যে হ্যাঁ, আমি তো এক বছরের ফাইন্যান্সিয়াল অবস্থাটা নিয়ে আসছি। তখন সে কি করে, এক বছর মোটামুটি ঠিকঠাক মতো পড়ে, হ্যাঁ ঠিকঠাক মতো পড়ে। তো লাস্টে গিয়ে তার মাথায় চলে আসে আমি তো ব্যাচেলরে ভর্তি হব, আমার হইতে গেলে তো আবার প্রায় 2-3 লক্ষ টাকা লাগবে। তো আমি এই টাকাটা এখন কোথা থেকে পাবো, আমার কাছে আছে উদাহরণস্বরূপ 50,000 টাকা। তো এখন তখন কি করে সে, তখন সে পড়াশোনা থেকে সে একটু দূরে সরে যায়। দূরে সরে গিয়ে তখন সে এই বড় ভাইয়ের সাথে কথা বলে, ওই বড় ভাইয়ের সাথে কথা বলে, বা এই ফ্রেন্ডের সাথে কথা বলে, ওই ফ্রেন্ডের সাথে কথা বলে বলে দেখা যায় কি সে একটা ভুল ডিসিশন নিয়ে সে কোনো জায়গায় কাজে ঢুকে যায়। তো ঢুকে যাওয়ার পরে কি হয় তার, সে আর এটা কন্টিনিউ করতে পারে না। তখন যখন তার এক্সাম আসে, এক্সামে যখন সময় আসে তখন দেখা যায় সে অনেক ক্লাস মিস করছে, তারপরে সে অনেক কিছুই জানে না। তখন দেখা যায় কি এক্সাম তো চারটা ক্যাটাগরিতে হয়, একটা হচ্ছে লিসেনিং, রাইটিং, রিডিং, স্পিকিং, মানে কথা বলা, লেখা, পড়া এবং লিস এবং শোনা। এর উপরে ৪ টা ক্যাটেগরিতে এক্সাম হয়। এর পাশাপাশি হচ্ছে যে যেই ব্যাকগ্রাউন্ডের থাকে, সেই ব্যাকগ্রাউন্ডের উপর তাদের কিছু সাবজেক্ট থাকে। যেমন ম্যাথমেটিক্স থাকে, যেমন যদি সায়েন্সের হয় তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ থাকবে, ইনফরমেটিক্স থাকবে। যদি কমার্স হয় তাহলে হিস্ট্রি থাকবে, কমার্স বা আর্টস হলে হিস্ট্রি থাকবে। মানে বিভিন্ন ধরনের সাবজেক্ট থাকে এর পাশাপাশি। তখন দেখা যায় কি একটা স্টুডেন্টের কাছে তখন একটা মানে হযবরল একটা জগা খিচুড়ির মতো একটা অবস্থা হয়ে যায়। তখন সে কি হয় তার? সে তখন আর কন্টিনিউ করতে পারে না। তখন সে যখন অন্য কোনো ভার্সিটিতে যখন যায়, গেলে তাকে ভার্সিটি কিন্তু তখন আর ভর্তি নেয় না। অথবা কোনো একটা ভার্সিটিতে সে এখান থেকে কোনো না কোনোভাবে সে একটা সার্টিফিকেট ম্যানেজ করে ফেলে ভার্সিটি থেকে, ফেল করা সার্টিফিকেট। সে ভর্তি হওয়ার পর অন্য একটা ভার্সিটিতে যখন সে ভর্তি হয়, সেখানে যদি এন্ট্রান্স এক্সাম দেয়, তখন গিয়ে সে আটকা পড়ে যায়। অথবা এমন হয়, এমন সময় তখন তার এই জিনিসগুলা গিয়ে একটা জায়গায় গিয়ে তখন ঠেকে, সেটা হচ্ছে যে তার কাছে ভিসাটা খুব অল্প দিনের থাকে। তো রাশিয়াতে নিয়ম হচ্ছে এক ভার্সিটি থেকে আরেক ভার্সিটিতে ট্রান্সফার হইলে বা ভিসা রিনিউ করতে গেলে অ্যাটলিস্ট আপনার ৪৫ দিনের, মানে ৪০ থেকে ৪৫ দিনের তার কাছে ভিসাটা থাকতে হবে। তাহলে ওই যে ইউনিভার্সিটিতে সে যাবে, ওই ইউনিভার্সিটি সকল ডকুমেন্টেশন, সকল প্রসেস সে যাতে তারা যাতে করে যাতে ইমিগ্রেশনে জমা দিতে পারে। তো এই যে বিষয়গুলা, তখন দেখা যায় কি হয়তোবা ওই আইনের মারপ্যাচে পড়ে গিয়ে সে তখন বাধ্য হয় দেশে যাইতে। বাট যারা ঠিকমতো পড়াশোনা করে, যারা ঠিকমতো ক্লাস করে, যারা কোনো ঝামেলা করে না, ভার্সিটির সাথে যাদের কোনো সম্পর্ক খারাপ হয় না, তারা ঠিকই দেখা যায় যে কোর্স শেষ করে মেইন কোর্সে ভর্তি হয়ে যায়। তখন তাদের কোনো সমস্যা থাকে না। আর যারা এই রকমের ঝামেলার ভিতরে থাকে, ঝামেলা করে বা তাদের এরকম সমস্যা তারা নিজেরা নিজেরাই তৈরি করে ফেলে বা তৈরি হয়ে যায়, তখন তারা দেশে যায়। তাদের তো আর এই দেশে থাকতে পারতেছে না। তখন তারা দেশে যায়। ওই তখনই আপনারা শুনতে পারেন বিভিন্ন ফেসবুকের গ্রুপ থেকে যে অমুক ভার্সিটি থেকে অমুক কয়েকজন স্টুডেন্ট দেশে চলে গেছে, অমুক ভার্সিটি থেকে কয়েকজন স্টুডেন্ট দেশে চলে গেছে। তখন দোষটা কার হয়? ওই ইউনিভার্সিটির হয়, স্টুডেন্টের দোষ হয় না। একটা কথা আছে মনে রাখবেন, সবসময় বলে যে একজন দোকানদার সে কিন্তু সবসময়ই বলবে যে আমার দোকানের প্রোডাক্ট সবথেকে ভালো, অন্য দোকানের প্রোডাক্টটা ভালো না। তো নিজের দোষ কখনোই স্টুডেন্টরা স্বীকার করবে না। ইন কেস যদি সে মানে চেষ্টা করার পরেও যদি কিছু যদি না হয়। হ্যাঁ, অনেক সময় থাকে অনেক স্টুডেন্ট একটানা রেগুলার ক্লাস করে, করার পরে কিন্তু তারপরে সে ভাষা শিখতে পারে না। এটা তার হয়তো বা এরকম এক্সেপশনাল থাকে, অথবা হইতে পারে যে সে ভার্সিটি চেঞ্জ করতে গেছে, চেঞ্জ করতে গিয়ে সে হয়তো তার লেট হয়ে গেছে ডকুমেন্টেশনে, তো ভিসা রিনিউ করতে পারে নাই, তখন ভার্সিটি বলছে ঠিক আছে তুমি দেশে চলে যাও, তোমাকে ইনভিটেশন দিব। তো এই যে কারণটা, এই কারণটাই হচ্ছে মেইন কারণ। এটা আপনাদেরকে কেউ সহজে বলবে না। এই কারণটার কারণেই আপনারা শুনবেন যে অমুক ভার্সিটির ৫ জন দেশে চলে গেছে, অমুক ভার্সিটির ২ জন দেশে চলে গেছে, অমুক ভার্সিটির একজন দেশে চলে গেছে। ওই তারাই গিয়ে ফেসবুকে পোস্ট দেয়, বা যারা হচ্ছে নেটিজেন বলি আমরা, যারা সবসময় ভুল খুঁজে, যারা সবসময় একটু আলোচনা করতে পছন্দ করে, তারাই বিভিন্ন ফেসবুক গ্রুপে এখানে সেখানে পোস্ট দেয়, দিয়ে একটা হযবরল অবস্থা করে ফেলে, স্টুডেন্টগুলো কনফিউজ হয়ে যায়। আমরা এখানে আসছি, এখানে এসে আমিও যখন আসছি ২০১৭ সালে, এখানে আমি ক্লাস করছি। আমার কাছেও কষ্ট হয়েছে ভাষা শিখতে, আমি ক্লাস করছি। এরপরে আমি এক্সামে বসছি, বসার পরে সব সাবজেক্টে পাশ করছি, রাশিয়ান ল্যাঙ্গুয়েজে পাশ করি নাই। আবার এক সপ্তাহ পরে আমরা আবার পরীক্ষা দিছি, তারপর আমরা পাশ করছি। এখানে তো লুকোচুরির তো কিছু নাই। আপনি এক বছরে একটা দেশের ভাষা আপনি কিন্তু শিখতে পারবেন না, আপনার সময় লাগবে, এটা স্বাভাবিক। আবার আমি যে ছেলে আবার এখানে মাস্টার্স করছি, মাস্টার্স করে ফার্স্ট ক্লাস সার্টিফিকেট পাইছি, যেটাকে বলা হচ্ছে রেড ডিপ্লোম। পাওয়ার পরে সেই ফার্স্ট ক্লাস সার্টিফিকেট দিয়ে আমি এই দেশে থাকার জন্য আজীবনের জন্য আমি পাসপোর্ট নিয়ে নিছি। তো এখন যে যেই রকম কাজ করবে সেই রকম তার ফল আসবে, এটাই স্বাভাবিক বিষয়। এখানে আপনি কোনো এজেন্টের দোষ দিতে পারবেন না, এখানে আপনি কোনো ইউনিভার্সিটির দোষ দিতে পারবেন না। ইউনিভার্সিটি চায় না যে কোনো স্টুডেন্ট তারা এত কষ্ট করে নিয়ে আসছে বাংলাদেশ থেকে বা বিভিন্ন বিভিন্ন দেশ থেকে, এই স্টুডেন্টটা আবার দেশে চলে যাক, এটা ইউনিভার্সিটি কখনোই চায় না। আশা করি বুঝতে পারছেন। আমি চেষ্টা করছি বোঝায় বলার জন্য। কাকড়া গ্লোবাল সবসময় চেষ্টা করে সঠিক তথ্য সবাইকে দেওয়ার জন্য। আশা করি আপনার ভিডিওতে বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।